আসসালামু আলাইকুম। গাজর ও সাবুদানা দিয়ে আপনারা অনেক ধরনের রেসিপি খেয়েছেন, কিন্তু আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব ভীষণ টেস্টি, সিল্কি এবং বিউটিফুল। কাউকে খেতে দিলে সে আবার আরেকবার নিয়ে খাবে। তো এই সাবুদানা রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে গরম জলের মধ্যে এক কাপ সাবুদানা দিয়ে দিলাম, দিয়ে এটাকে নেড়ে চেড়ে সুন্দর করে সিদ্ধ করে নেব। এটাকে নাড়তে থাকতে হবে, না হলে নিচে দলা পাকিয়ে যেতে পারে। এই পর্যায়ে আমি লাস্টের দিকে যখন এটা সিদ্ধ হয়ে গেছে আমি এক কাপ ঠান্ডা পানি দিয়ে এটাকে ছাঁকনির মধ্যে ঢেলে ফেললাম এবং ছাঁকনিতে ঢালার পরেও আবার ঠান্ডা পানি দিয়ে এটাকে ধুয়ে নিলাম। এখন আমি একটা প্যানের মধ্যে ঘি দিলাম। ঘি দিয়ে কিছু কিশমিশ এবং বাদাম কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে একটু হালকা করে ভেজে উঠিয়ে রাখবো। খেয়াল রাখতে হবে যেন এটা পুড়ে না যায়। এ পর্যায়ে আমি গাজর কুচি সে ঘিয়ের মধ্যে দিয়ে এটাকে 4-5 মিনিট একটু ভেজে নেব, যাতে গাজরের গায়ে যে কাঁচা গন্ধটা থাকে সেই গন্ধটা চলে যাবে। এখন আমি এটার মধ্যে দিয়ে দিলাম দুধ। পরিমাণ মতো দুধ দিয়ে দেবেন আপনারা বেশি করে, যাতে গাজরটা সুন্দর মতো সিদ্ধ হয়ে যায়। এখানে আমি 1.5 লিটার দুধকে আগেই জ্বালিয়ে ঘন করে 1 লিটার করে রেখেছি, পরে সেই দুধটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি গাজরটাকে সুন্দর করে সিদ্ধ করে নেব। গাজরটা এমনভাবে সিদ্ধ করব যে এটা যেন গলে না যায়। গাজর সিদ্ধ হবে কিন্তু আস্ত আস্ত থাকবে, এভাবে আমি এটাকে সিদ্ধ করব। প্রিয় ভিউয়ার, আমার ভিডিওটা যদি আপনার ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকার অনুরোধ রইল। এ পর্যায়ে আমি গাজরটাকে একটু চেক করে নিব গাজরটা সিদ্ধ হয়েছে কি না। তো এটা একটু সিদ্ধ কম আছে, এ পর্যায়ে আমি এটাকে আবারও ঢেকে দিলাম, দিয়ে আমি কয়েক মিনিট আবার এটাকে জাল করে সিদ্ধ করে নেব। আমার দুধটা অনেকখানি ঘন হয়ে এসেছে এবং গাজরটাও সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য লবণ এবং এলাচের গুঁড়া। আর এবার আমি যেই সাবুদানাটা বয়েল করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমার গাজরটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি এটাকে দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে নাড়তে থাকবো। এটাকে আমাকে 4-5 মিনিট ধরে আমি খানিকটা জাল করেছি। এটা আপনাদের সুবিধা মতো জাল করবেন। করে এবার আমি এর মধ্যে কিছুটা কনডেন্স মিল্ক দিয়ে দিলাম আর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। এটা যার যার সুবিধা মতো পছন্দ মতো আপনার চিনিটা ইউজ করবেন। আমি একটু হালকা মিষ্টি পছন্দ করি, যেহেতু কনডেন্স মিল্ক দিয়েছি আমি এখানে চিনির পরিমাণটা কমিয়ে দিয়েছি। এবার এটাকে সুন্দর করে নেড়ে চেড়ে যখন দেখব যে এটা একটু ঘন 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 হয়ে এসেছে, বেশি ঘন হওয়া লাগবে না, কারণ এটা এমনিতেই নামালে এটা ঘন হয়ে যাবে। তো একটু হালকা পাতলা করে আমি এটাকে নামিয়ে ফেলবো। আমার কাছে মনে হয়েছিল চিনি একটু কম হয়েছে, মিষ্টি কম হয়েছে, এজন্য আমি আবার এটার মধ্যে একটু চিনি অ্যাড করেছি। তো দেখুন এই কনসিস্টেন্সিটাতে আমি নামিয়ে ফেলবো। এবার আমি উপরে যে বাদাম ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো।
আপনারা দেখেই বুঝতে পারছেন এটা কতটা টেস্টি হয়েছে। আসলে এটা দুধটা যত ঘন হবে এটা খেতে ততটাই ভালো লাগবে। তো আমি এটা পরিবেশন করছি। ভীষণ মজার এই ডেজার্টটি আপনারা বাসায় তৈরি করে খেতে পারেন এবং অতিথি আপ্যায়নও ব্যবহার করতে পারেন। আমি উপরে সামান্য একটু বাদাম দিয়ে এটাকে পরিবেশন করলাম। দেখুন এটা দেখতে কতটা ইয়াম্মি লাগছে। আশা করি আজকে আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আবারও বলছি, যদি আমার ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।